হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমার রেসিপি হলো কাঁচা মাংসের টিকিয়া। তো এর আগে আমি দেখিয়েছিলাম গ্রাম্য পদ্ধতিতে, আর আজকে আমি দেখাবো কলকাতা স্টাইলের কাঁচা মাংসের টিকিয়া। তো তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। তো আমি এখানে কিছু মাংস নিয়েছি, মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, একটু ছোট ছোট সাইজ করে এগুলোকে কেটে নিচ্ছি যাতে কিমা বানাতে সুবিধা হয়। তো মাংসগুলো আমার কাটা হয়ে গিয়েছে। তো মাংসগুলো কাটা হয়ে গেলে আমি একটা মশলা এখানে ভেজে নেব। তার জন্য চুলোতে একটা তাওয়া চাপিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো এলাচ, এলাচের মুখগুলো ফাটিয়ে দিচ্ছি, আর কিছু লবঙ্গ আর দালচিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব বেশি এগুলো ভাজা করার দরকার নেই, একটু জাস্ট সামান্য গরম হয়ে গেলেই এটাকে আমি নামিয়ে নেব। ভাজা ভাজা হয়ে গিয়েছে, এরপর আমি একটা জায়গার মধ্যে বার করে নিচ্ছি। এরপর এখানে কিছু আদা কুচি করেছি, কিছু রসুন কুচি করেছি, আর বড় বড় সাইজের দুটো পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়েছি। এগুলোকে এবার একটু পেস্ট করে নেব। তার জন্যে ভেজে রাখা তেজপাতা, গরম মশলাগুলো দিয়েছি, আর কুচি করে রাখা আদা, রসুন, পেঁয়াজগুলো দিয়েছি। আর কিছু এবার গুঁড়ো মশলাও অ্যাড করব, যেমন এখানে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, সরি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর একটু চাট মশলা। তো এই সমস্ত কিছু উপকরণগুলো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই যে পেস্ট করা হয়ে গিয়েছে। এরপর একটা জায়গার মধ্যে তুলে নিয়ে এবার মাংসগুলোকে পেস্ট করে নেব। আর মাংসগুলো পেস্ট করা হয়ে গিয়েছে, হ্যাঁ, তবে এর মধ্যে কিন্তু হলুদ গুঁড়োটা পড়বে না, হলুদ গুঁড়ো ছাড়া সমস্ত উপকরণই দিয়েছিলাম। আর এবার এখানে বেসন অ্যাড করছি, হ্যাঁ দুই চামচের মতন বেসন দিয়েছি, আর এক চামচ নুন, মানে পরিমাণ মতন নুন দিতে হবে, আর একটা ডিম দিয়ে ভালো করে এটা একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলো যখন ভালো করে মিক্সড করা হয়ে যাবে, এরপর উপর থেকে এক টুকরো লেবু রসটাকে নিংড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো টিকিয়া বানানোর জন্য একদম মাংসটা রেডি হয়ে গিয়েছে। এরপর হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে ফ্রাই করে নিতে হবে। তার জন্য একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। তো তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে টিকিয়াগুলো ছেড়ে দিচ্ছি। তো এই সময় চুলোর ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। তো হাইতে দিলে টিকিয়াগুলো পুড়ে যাবে।
এক পিঠ ভাজা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। তো এই সময় মিডিয়াম ফ্লেমেই টিকিয়াগুলোকে ভেজে নেব। তো বেশি হাই ফ্লেমে ভাজলে টিকিয়াগুলো পুড়ে যেতে পারে। তো এইভাবে সমস্ত টিকিয়াগুলো ভেজে নিচ্ছি। অনেকেই অনেক রকমভাবে টিকিয়া বানিয়ে থাকেন, তো একবার আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপিটা ভালোই লাগবে। খুব কম সময়ে আর কম উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচা মাংসের টিকিয়া। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।